সন্দীপ ঘোষকে একাধিকবার তলব করা হয়েছে এবং একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়। এই নিয়ে 10 বার তাকে জিজ্ঞাসাবাদ করছেন CBI আধিকারিকরা। প্রতিদিন তিনি আসছেন, তাকে CBI আধিকারিকরা 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ, তাকে একাধিক তার কাছ থেকে নথিপত্র চায় CBI আধিকারিকরা, এমনটাই CBI সূত্রে খবর উঠে এসেছে। আমরা জানি গতকালই CBI আধিকারিকরা যারা অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ, তারা সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে গেছিলেন এবং সেইখানে ঘন্টার পর ঘন্টা সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ, তার বাড়ি থেকে একাধিক নথিপত্র তারা উদ্ধার করে নিজাম প্যালেসের উদ্দেশ্যে তারা রওনা দেন। ফের আজ সন্দীপ ঘোষ আসেন সিজিও কমপ্লেক্সে CBI দপ্তরে এবং এই যে ঘটনা যেখানে একজন জুনিয়র ডাক্তারের দেহ পাওয়া গেছিল, তার ঘটনা নিয়ে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ, মূলত তার ফোনের টাওয়ার লোকেশনের সার্চ করা হয়েছে, তার গাড়ি সার্চ করা হয়েছে, একাধিক নথিপত্র খুঁটিয়ে দেখা হয়েছে। পাশাপাশি ইতিমধ্যে একটা ভিডিও CBI আধিকারিকরা পেয়েছিলেন, যেই দিনকার দেহ পাওয়া গেছিলো এই জুনিয়র ডাক্তারের, সেই সেমিনার হলের বাইরে বেশ কিছু ডাক্তাররা এবং স্টাফরা তারা দাঁড়িয়েছিলেন এবং তার মধ্যে একাধিক ডক্টর এবং মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তাররা তারা উপস্থিত ছিলেন। সেক্ষেত্রে CBI আধিকারিকরা তাদেরকে চিহ্নিত করেছেন, যার মধ্যে দেবাশিস সোমকেও তলব করা হয়েছিল, যার বাড়িতে গতকালই CBI আধিকারিকরা কেষ্টপুরের বাড়িতে দেবাশিস সোমের বাড়িতে গিয়ে তার কে জিজ্ঞাসাবাদ, তার বাড়ি থেকে একাধিক নথিপত্র নিয়ে তারা নিজাম প্যালেসের উদ্দেশ্যে রওনা দেয়। এবং আজও দেবাশিস সোম তিনি এসেছিলেন, প্রায় 1.5 ঘন্টা তিনি ছিলেন এবং 1.5 ঘন্টা ধরে CBI আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করে। মূলত এই সন্দীপ ঘোষকে তারা CBI আধিকারিকরা চাইছেন কি সমস্ত তথ্য তার কাছ থেকে নিয়ে নেওয়ার জন্য, কিন্তু বারবার তাকে তলব করা হয়েছে। নিশ্চয়ই এমনটাই CBI সূত্রে খবর উঠেছে কি বেশ কিছু তথ্য বা বয়ান সন্দীপ ঘোষ লোকাচ্ছেন, সামনে নিয়ে আসছেন না CBI আধিকারিকদের, সেই জন্য CBI তরফ থেকে তাকে বারবার তলব এবং তার বয়ান প্রতিদিন তার রেকর্ড করা হচ্ছে CBI তরফ থেকে। সেক্ষেত্রে CBI আধিকারিকরা আশা করছেন বেশ কিছু নথিপত্র বা তথ্য এই সন্দীপ ঘোষ লোকাচ্ছেন এবং CBI আধিকারিকদের সামনে তিনি রাখছেন না, সেই জন্য তাকে তলব এবং জিজ্ঞাসাবাদ। একাধিক তথ্য ইতিমধ্যে CBI আধিকারিকদের হাতে পৌঁছে গেছে। সেই নিয়ে এখনো পর্যন্ত এই যে সঞ্জয় রায়, একমাত্র সঞ্জয় রায়কে গ্রেপ্তার এখনো পর্যন্ত এই ঘটনায় হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত CBI আধিকারিকরা আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, News Time Bangla.